সন্তানেরা বাবা মার কাছে কিছু চাইবে সেটা স্বাভাবিক, আর সেটা ভালো কি মন্দ সেটা দেখার দায়িত্ব বাবা মার, আর তার চাওয়াটা কতখানি যৌক্তিক বা অযৌক্তিক সেটাও দেখার দায়িত্ব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কোটা আন্দোলনে আসলে সারা দেশে কিন্তু বিপর্যস্ত, প্রত্যেকটা স্কুল থেকে স্কুল কলেজ সব কিছুই বন্ধ হয়ে গেছে। আর বিশেষ করে আসলে আমাদের দেশে এই যে ছয়টা মাস গেল, মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্কুলটা বন্ধ ছিল, বাচ্চাদের পড়ালেখা আসলে হয় নাই অনেকখানি বলতে গেলেই। এই বন্ধ সেই বন্ধ, এই সমস্যা ওই সমস্যা বলে অনেকগুলি মাস চলে গেল, বছরের ছয়টা মাস চলে গেল। ওদের পরীক্ষা হইতেছে, তাও কিন্তু ওদের পরীক্ষা যে হইতেছে তারা একটা নতুন সিলেবাসে ঢুকছে, সেটারও কিন্তু ভালো সাজেশান পায় নাই, ক্লাস হয় নাই। তো একটা নতুন মানে যেটাতে ঢুকছে ওটা যদি তারা ভালো ধারণা না পায়, তো সেটা থেকে তারা কি পরীক্ষা দিবে বা কি ফলাফল পাবে? তো যাক, তার মধ্যে আবার স্কুল বন্ধ। আর আসলে প্রত্যেকটা বাবা মার মানে চায়, বাবা মাই চায় তার সন্তান ভালো পর্যায়ে যাক, ভালো ভার্সিটিগুলি ভর্তি হোক, ভালো স্কুলে ভর্তি হোক। কিন্তু আসলে আমাদের দেশের যে কোটা নিয়ে আন্দোলন হচ্ছে, এই কোটা আন্দোলনটা আসলে কতখানি যৌক্তিক আপনি চিন্তা করলে দেখবেন, কারণ ফিফটি পার্সেন্টই কোটা আর সাধারণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে আসলে ভালো মেধাবীরা কতখানি সুবিধা পায় সেটা আপনি আপনারা চিন্তা করবেন। কারণ মানে এখানে স্বজনপ্রীতি আছে, তারপর প্রশ্নপত্র পাশ আছে, সব দিক মিলিয়ে আসলে সত্যি মানে অনেকটা কষ্টদায়ক বিষয়গুলি আসলে সত্যি অনেকটা কষ্টদায়ক। চাকরির ক্ষেত্রে আসলে অনেক মেধাবী স্টুডেন্ট তাদের সুযোগ বা সুবিধাটা না পেয়ে তাদের আসলে ওই ব্রাইট ফিউচারটা নষ্ট হয়ে যায়। তো আমি চাই না আসলে কোনো বাবা মার স্বপ্ন আশা ভঙ্গ হোক, প্রত্যেকটা বাবা মার যে স্বপ্ন আছে আশা আছে সেটা সেগুলি আসলে পূরণ হোক, আর আমাদের সন্তানগুলিও এরকম সুবিধা পাক বা সুযোগ একটা পাক। তো যাক, যাই হোক, অনেক কথা বললাম। এই তো আমি এখানে তরকারি কেটে নিলাম। এবার এখানে মাছগুলি ভেজে তারপর মাছগুলি ভেজে নিব, আর ভেজে নিয়ে উঠিয়ে তারপর তরকারিটা বসিয়ে দিব। আজকে আমি বেগুন আলুর তরকারি রান্না করব। তো আসলে সত্যি এইগুলি দেখলে আসলে খুবই খারাপ লাগে। অনেক মায়ের সন্তানে, সব মায়ে কিন্তু যারা যাদের সন্তানরা ভার্সিটিতে পড়তেছে বা ঢাকায় পড়তেছে তাদের আসলে মানে কতটা কষ্ট হইতেছে, যে সব কিছু দেখে তারা আসলে কতটা কষ্ট পাচ্ছে যে তার সন্তান রাস্তায় কোলে না ফিরে আসে ততক্ষণ তার যে কষ্ট বা অস্বস্তি সেটা আসলে সত্যি একজন মা হিসাবে বোঝার ক্ষমতা আসলে আমাদের আছে। তো যাক, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।